Moin Kadri, Mayor Barking and Dagenham. British Bangladeshi First Citizens Alliance কর্তৃক আয়োজিত আমাদের প্রথম সভা অনুষ্ঠিত হলো বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের মেয়র্স পার্লারে, যে সভা থেকে আমাদের ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেনরা একত্রিত হওয়ার মাধ্যমে তাদের ভবিষ্যৎ কার্যক্রম পরিকল্পনা এবং একে অপরের সম্প্রীতির সাথে কাজ করে যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন এবং এ থেকেই এই সংগঠনের সূচনা হলো, যে সংগঠনটি আমরা আশা করি এদের বুদ্ধিমত্তা, এদের কর্মযোগ্যতা এবং এদের প্রয়াস দিয়ে অন্য কমিউনিটির জন্য উপমাস্বরূপ একটি ছাতা সংগঠন হয়ে দাঁড়াবে।
অ্যালায়েন্স কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর একটা মুহূর্ত মিটিং গেছে, আমাদের একটা ইভেন্ট। আমাদের বার্কিং অ্যান্ড ডাগেনহামের সম্মানিত মেয়র আমাদেরকে অফিসিয়ালি এখানে ইনভাইট করেছিলেন ওনার মেয়রের পার্লারে। অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আমাদের এই যে এক্সিকিউটিভ কমিটি তথা ব্রিটিশ বাংলাদেশি ফার্স্ট সিটিজেন অ্যালায়েন্সের অনেক সম্মানিত মেম্বার হকল যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন এবং ভেরি প্রোডাক্টিভ একটা মিটিং হয়েছে আজকে। আমরা আসলে গ্রেটফুল বার্কিং এবং ডাগেনহাম সাহেব মেয়রের এবং কাউন্সিলের প্রতি তাদের এই সুন্দর হসপিটালিটি এবং এই আয়োজনের জন্য। সো আমরা আশা করি আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং আমাদের নতুন জেনারেশনকে আমরা এনকারেজ করব এই ফার্স্ট সিটিজেন হওয়ার জন্য, মেইন স্ট্রিম পলিটিক্সে ইনভলভ হওয়ার জন্য এবং ভবিষ্যতে যাতে তারা এইভাবে ফার্স্ট সিটিজেন হয়ে আমাদের এই কমিউনিটির তথা বাংলাদেশি কমিউনিটি তথা ব্রিটিশ কমিউনিটির ভালো সার্ভিস দিতে পারেন। ধন্যবাদ।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকতার জন্য প্রার্থনা করছি।
ফার্স্ট সিটিজেন কারা? মানে কারা এটার মেম্বার হবেন, যদি বলেন?
ফার্স্ট সিটিজেন হলো তারা যারা হলো, আমরা সকলেই জানি লন্ডনে 17টি পৌরসভা দ্বারা লন্ডন গঠিত এবং লন্ডনের বাহিরেও অনেক পৌরসভা আছে। এই পৌরসভাতে যারা সিভিক মেয়র হয় তারাই, অথবা স্পিকার হন, তারাই হচ্ছে ফার্স্ট সিটিজেন। এবং ফার্স্ট সিটিজেনের অর্ধাঙ্গিনী অথবা যারা সমলিঙ্গের মানুষ, তাদের যে পার্টনার থাকে তাদেরকে হচ্ছে ফার্স্ট সিটিজেনের পার্টনার অথবা মেয়রেস কনসোর্ট বলা হয়। সো ফার্স্ট সিটিজেনটি হলো একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, যেটি আমাদেরটি হলো ব্রিটিশ বাংলাদেশিদের একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ব্রিটিশ বাংলাদেশিদের কথা বলতে চাই।
এই মানে এটার উদ্দেশ্য যদি একটু ক্লিয়ার, আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য এটা কি?
আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, আমার এই প্রতিষ্ঠানের যে সভাপতি এবং সেক্রেটারি আছে, ওনারা আরও ভালো বলতে পারবেন।
আমার থইয়া গেলাম, আমার একটা ইউজ হইল। আমি একবার থেকে বই বই।